কেন জানি না, আমার মাঝে মধ্যে মনে হয় আমি যেন একান্তে অনেক দূরে শান্ত একটা পরিবেশে চলে যাই। ছোটবেলা থেকেই আমি বরাবর একটু একা একা থাকতে ভালোবাসি। এমন না যে আমি কারোর সাথে কথা বলি না, কথা বলি সবার সাথে। কেউ যদি বাড়িতে আসে বা রাস্তায় যদি কারোর সাথে দেখা হয়, ওই জিজ্ঞেস করি কেমন আছো, কি খবর, বসো চা এনে দিচ্ছি বা যা খাবে তাই করে দিচ্ছি। এছাড়া যে তাদের সাথে গল্প করে ঝড় উঠিয়ে দেবো তেমন আমি পারি না। সেই কারণে অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে। কোনো কারণে যদি আমার মনটা খারাপ লাগে বা একঘেয়েমি জীবন থেকে যখন একটু মুক্তি পেতে ইচ্ছা করে, তখনই মনে হয় দূরে কোথাও একাকী চলে যাই। আজ তেমনই নিজের পছন্দ মতো একটা জায়গায় আসতে পেরে আমি খুব খুশি। স্নান করে চেঞ্জ করে আমি চলে এসেছি মন্দিরে। আর এই একই ছাদের তলে আছে মা কালী ও mahadev এর মূর্তি। একই ছাদের তলা দুজনকে একসাথে দর্শন করাটা সত্যিই ভাগ্যের ব্যাপার। যেহেতু রোজ দিন প্রচুর মানুষ এখানে গঙ্গা স্নানে আসেন, তো সেই কারণেই এই মন্দিরটাকে ঘিরে একটা ছোট্ট পার্ক তৈরি হয়েছে। এক কথায় বলতে গেলে ছোটোখাটো একটা ট্যুরিস্ট স্পট। এদিকে আমি ভিডিও করায় ব্যস্ত, আশেপাশে নিজেদের চেনা জানা কাউকেই দেখতে পাচ্ছি না। আমি তো ভয়তে ভিডিও করা থুয়ে সোজা দৌড়ে চলে এসেছি গাড়ির কাছে। আমাকে রেখে গাড়ি আবার চলে যাবে না তো? ও মা, এসে দেখি কারো কোনো খোঁজ পাত্তা নেই। চায়ের দোকানে দু চারজন মিলে চা বিস্কুট খাচ্ছে আর আমাকে একটা বিস্কুট ধরিয়ে দিল। আমি আর বিস্কুটটা না খেয়ে হাতে নিয়ে উঠে পড়লাম গাড়িতে। সারা রাস্তা একদিকে গাড়ির ঝাঁকুনি আর অন্যদিকে মানুষের ভিড়ের ঠেলাঠেলি খেতে খেতে সোজা পৌঁছে গেছি বাড়িতে। এভাবে আমি কোনোদিন কোথাও যাইনি ওই এক ঠাকুর আনতে যাওয়া ছাড়া। এত কষ্ট করে গঙ্গা স্নানে না গিয়ে বাড়ির পুকুরে ডুব মারলে মনে হয় অনেক ভালো হতো। যেমন হয়েছে আমার গা হাত পা ব্যথা, তেমনই ধরেছে আমার মাথা। মাথায় মনে হয় 2 কুইন্টাল ওয়েটের কোনো বোঝা চাপিয়ে দেওয়া আছে। এই সেই ঢপ যেটা নিয়ে গেছিলাম গঙ্গা জল আনতে, এটা টানতে যে আমার হাতে এত ব্যথা লেগেছে, আঙুলটা মনে হয় যেন ছিঁড়েই গেল। আজকের এই ধকল কাটাতে যে কয়দিন লেগে যাবে সেটা ভগবানই জানে। যাই হোক, ভালোই ভালোই বাড়িতে ফিরেছি, এটাই অনেক। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।